তো ফাইনালি কিন্তু আমাদের রং করা শেষ হয়ে গেল। আর রং করা শেষ হলো, কিন্তু আমার অবস্থা দেখতে পারতেছেন, চুলে ক্যাপে ঠুটে অবধি ভরে গেছে। আর হাতের অবস্থা তো দেখতেই পারতেছেন, একদম ফুটা ফুটা অ্যাভেলেবেল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমার রুমটার ভিতর উপরে যে বুটগুলো লাগানো রয়েছে ওই বুটগুলো কিন্তু আজকে কালার করতে চলেছি। আর এই কালারগুলো কিন্তু খারাপ না, অ্যাপেল হোয়াইট কালার, কিন্তু এই কালারটা আমার পছন্দ না, তার জন্যই কিন্তু আমি এই কালারটাকে সাদা কালার করতে চাচ্ছি। তার জন্য কিন্তু প্রথমত একটা রং নিয়ে এসেছি 900 গ্রামের, আর একটা ব্রাশ নিয়ে এসেছি। রংটার প্রাইস ছিল 470 টাকা এবং কি ব্রাশটার প্রাইস ছিল শুধু 70 টাকা। তো প্রথমে এই রঙগুলো লাগানোর জন্য কিন্তু হাতে গ্লাভস পরে
তো প্রথমত আমরা কিন্তু বোল নিয়ে চলে এসেছিলাম। তো এখন আমরা একটা গ্লাভস পরে নিচ্ছি, কারণ রংটা কিন্তু মনে করেন আপনার ওই পানি দিয়ে গুলতে হবে, আর হাত দিয়ে গুললে মানে পরে হাত চুলকায়। মানে ঘরের রং যখন করেছিলাম, আর সবগুলো কিন্তু আমি নিজেই করেছি, তো এগুলো কিন্তু আমার কাছে করতে অনেক ভালো লাগে, মানে নিজের কাজগুলো নিজে করতে পারলে অনেকটাই মানে সুন্দর মনে হয়। তো গ্লাভস এগুলো একবার ইউজ করার পরে দ্বিতীয়বার ইউজ করা যায় না, I think মানে প্রবলেম হয়। বাট আমার হাত কিন্তু অনেকটা মানে ছোটো, তো তার জন্য কিন্তু এটা মানে ফিট হয় না, মানে বাইরে বের হয়ে থাকে। তো পরলে আমার নিজেরই হাসি পায়, কিন্তু করতে হচ্ছে, কারণ এই দেখতে পাচ্ছেন এতটা কিন্তু বাইরে থাকে, তো কোনো ব্যাপার না। আর এইখানে একটা মানে হাত ছোট বলে মানে চিকন বলে এই পেটকিটা লাগিয়ে নিতে হয় রাবারটা, তো এটা লাগিয়ে নিলাম, এখন কিন্তু কমফোর্টেবল ফিল হচ্ছে। তো এটা কিন্তু এখন খুলতে হবে, তো এটা মানে খুলে কেমন করে এটা আমি জানি না, আমার কাছে ছুরি আছে I think, তো আমি ছুরি দিয়ে ট্রাই করি। সো ছুরি নিয়ে চলে আসলাম, তখন একটু দেখি।
তো তারপর অনেক কষ্ট করার পর তারপর দেখি খুলছে না, তারপর কিন্তু এটা কেটে ফেললাম। কেটে ফেলার পর কিন্তু এটা খুলে গেল।
দেখতে পাচ্ছেন রঙের স্টাইল একদমই অন্যরকম, কিন্তু সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিলাম। তো এখন এই পানিটাকে কিন্তু আমাকে মানে ওই রঙ বার করতে হবে ভিতর থেকে, তো এটা বার করতে হবে। তো এরকম করে গ্লাভস তো পরেই নিয়েছি, কোনো প্রবলেম নেই। এখন হাত পুরোটাও মানে ভিতর আর এটা কিন্তু গুলতে হবে, তো গুলার জন্য হলো হাত প্রয়োজন। তো এটা আমি গ্লাভস পরে নিলাম, তার জন্য কিন্তু আমার সহজ হলো। তো এটা কমপ্লিট করার পর গ্লাভস খুলে ফেলে দিই, ব্যাস হয়ে গেল।
ভালো করে এটা গুলতে হবে, না হলে কিন্তু রং থেকে যাবে, থেকে গেলে আমার লস হয়ে যাবে। তার জন্য কিন্তু পুরোটা গুলিয়ে নিতেছি। হাতে কিন্তু একটু অন্যরকম লাগতেছে, মানে এটা মানে বলে বোঝানো যাবে না। তো আপনারা যারা যারা মানে রং হাত দিয়ে ধরেছেন তো তারা বুঝতে পারবেন। তারপরে এটা গ্লাভস পরানো না, তো অন্যরকম একটা ফিল আছে। এটা অনেক সময় এমন করে লাগাতে হবে। আমি যখন এই রুম করেছিলাম এটাও থাকে, তখন এরকম করেই করেছিলাম, কিন্তু ওই সময় খালি হাত দিয়ে করেছিলাম। কিন্তু এখন তারপর দেখি মানে মুখের সাইডে মানে চুলকায়, তার জন্য কিন্তু এখন মানে গ্লাভস পরে নিলাম যেন হাতের ভিতরে যেন না যায়। তো গাইস, রং করার সময় কিন্তু কিছু জিনিস খেয়াল রাখবেন। প্রথমত মাথায় যদি চুল থাকে তাহলে ক্যাপ করবেন, কারণ নাহলে চুলের ভিতর কালার পড়তে পারে। আর দ্বিতীয়ত আপনার যেই গেঞ্জিটা মানে ভালো পছন্দের গেঞ্জি, যেরকম আমার আর্জেন্টিনাটা ছিল আমি খুলে রেখে দিলাম, তো এটা জাস্ট নর্মাল একটা কিনে নিলাম, সরি পরে নিলাম, কিনে নিলাম না। তো এটা পরে কিন্তু এখন আমাকে করতে হবে। তো এখানে কিন্তু ব্রাশ রয়েছে, এখন কিন্তু এই ব্রাশে লাগিয়ে কিন্তু মারতে হবে ওইখানে উপরে। তো আমি লাগাচ্ছি, আপনারা সাথেই থাকুন। সো ফাইনালি কিন্তু আমাদের রং করা শেষ হয়ে গেল। আর রং করা শেষ হলো, কিন্তু আমার অবস্থা দেখতে পারতেছেন, চুলে ক্যাপে ঠুটে অবধি ভরে গেছে। আর হাতের অবস্থা তো দেখতেই পারতেছেন, একদম ফুটা ফুটা অ্যাভেলেবেল হয়ে গেছে। আর এই হাতেও দেখতে পারতেছেন, এইখানেও রয়েছে। সো আর এই যে দেখতে পারতেছেন পুরো একদম পা পর্যন্ত মানে ছিঁড়ে ছিঁড়ে যে এসছে, তো সবখানেই কিন্তু ভরে গেছে। তো আপনারা যদি করেন তাহলে একটু সাবধানে করবেন, কারণ বুঝে শুনে। আর যত মানে ধীরে ধীরে করবেন তত আপনার ছিটবে কম। আর যারা প্রফেশনালভাবে কাজ করে তাদেরটা তো একদমই ছিটে না, তারা একদম নর্মালিভাবে করে।
আর তাদের সাথে আমাদের তুলনা করলে চলবে না, কারণ তারা সবসময় কাজই করে এটা, তো আমরা কিন্তু এটা করি না। তো তারপরেও কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগলো, আমি করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে অনেক তাড়াতাড়ি।